আট প্রকার মানুষের দিকে আল্লাহ হাসরের ময়দানে তাকাবে না। কয় প্রকার বলছিলাম? এদিকে এদিকে তাকান, কয় প্রকার? আট প্রকার। এর ভিতরে বলেন তো, এক নাম্বার হলো যে মানুষগুলো দান করে খোটা দেয়, দুই নাম্বার হলো যে মানুষগুলো মিথ্যাকে নিজের রিজিকের মাধ্যম বানায়, তিন নাম্বারে যেই মানুষগুলো নিজের মা বাবাকে কষ্ট দেয়, চার নাম্বারে যে মানুষ মদ খায়, নেশাগ্রস্ত হয় হয় মারা যায়, ছয় পাঁচ নাম্বারে যে মানুষগুলো নিজের প্রতিবেশীকে কষ্ট দেয়, ছয় নম্বরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন দাইয়ুস আর দাইয়ুসা। দাইয়ুস দাইয়ুসা কাকে বলে? নিজে কর্তা, ঘরের কর্তা হওয়ার সত্ত্বেও নিজের বিবিকে পর্দার কথা বলে না, নিজেও পর্দা করে না, মেয়েকে পর্দার কথা বলে না। তুমি ঘরের কর্তা, তুমি যদি তোমার বিবিকে বলো সাবধান, পর্দা না করে আমার বাড়ির সীমানা থেকে তুমি বের হতে পারবা না। মেয়েকে যদি বলো কলেজে যাইতে পারবা না, আগে হেজাব লাগাও, পর্দা লাগাও, এরপরে তোমার কলেজে যাওয়ার অনুমতি, এর আগে নাই। এমন কথা যদি কোনো বাবা বলে দেয়, কোনো স্বামী তার বিবিকে বলে, বাধ্য হবে পর্দা মানতে, ঠিক কিনা বলেন? কিন্তু কর্তা হওয়ার পরও সে বলে না, তার কাছে যেন এটা ভালোই লাগে। বউ অর্ধলঙ্গ হয়ে রাস্তাঘাটে, বিবি শহরে বন্দরে দোকানে ঘুরে বেড়ায়, তার কাছে যেন ভালোই লাগে। নিজের মেয়েটা অর্ধলঙ্গ হয়ে রাস্তায় চলে, হাটে ঘাটে বাজারে যায়, ভালোই লাগে। আল্লাহ নবী বলেন শোনো, তোমার এই ভালো লাগাটা ভালো লাগা না, শরীয়তের ভাষায় তোমাকে একটা উপাধি দেওয়া হয়েছে দাইয়ুস, আর তোমার বিবি তোমার মেয়েকে বলা হয়েছে দাইয়ুসা। এই লোকগুলো যখন হাসরের ময়দানে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের দিকে ফিরেও তাকাবে না। আসুন সাত নাম্বার কথাটা বলে দেই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আসফালা মিনাল কাবাইল ফিল ইজা মিনাল ইজারি ফিন নার। আল্লাহর হাবিব বলেন শোনো, যেই পুরুষ যেই পুরুষ তার কাপড় পরিধান করতে গিয়া, চাই কাপড়টা লুঙ্গি হোক, পাজামা হোক, অথবা প্যান্ট হোক, পরছে কোমরে, কিন্তু নিচের দিকটা ঝুলাইতে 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 এমন ভাবে ঝুলাইয়া দিছে টাকনুর নিচ পর্যন্ত চলে গেছে। বড্ড লোক লুঙ্গি পরছে, লুঙ্গির সামনের দিকটা টান দিয়া ধরছে, এমন ভাবে টান দিছে, বালা করে তাকাইলে সেন্টারও দেখা যা। দেখছেন নি? মাঝে মাঝে দেখবেন পাইবেন, কিন্তু পিছনের দিকে পিছনের দিকে তাকায় দেখেন এমন ভাবে ঝুলাইছে, রাস্তাঘাট ঝাড়ু দিয়া দিয়া যাইতেছে। আসেনি? আল্লাহ নবী বলেন শোনো, আল্লাহ নবী বলেন শোনো, রাহমাতাল লিল আলামিন, ইয়েতিম নবী, দয়াল নবী, মায়ের নবী উম্মতকে ডাক দেয়া কয়, উম্মত মা আসফালা মিনাল কাবাইন মিনাল ইজারি ফিন্নার। সাবধান আমার উম্মতের পুরুষেরা, টাকনুর নিচে কাপড় নিও না, টাকনুর নিচে প্যান্ট নিও না, টাকনুর নিচে পায়জামা নিও না। এটা হলো কিবির অহংকার আত্মগরিমার আলামত। কিবির অহংকার আত্মগরিমা এটা আমার রব্বে কারীমের চাদর। আল্লাহর চাদর ধরে টাইনো না, টাকনুর নিচে কাপড় পইরো না। যদি পড়ো হাসরের ময়দানে আল্লাহ তোমার দিকে তাকাবে না। ওয়ামান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা। শেষ কথা বাবাজিরা, আট নম্বরে আল্লাহর রাসূল বলেন, শোনো, কিছু পুরুষ দুনিয়াতে আছে যে পুরুষগুলোকে আল্লাহ পুরুষ বানাইছে, কিন্তু তারা মহিলা সাজতে পছন্দ করে। আসেনি? আবার কিছু মহিলাকে আল্লাহ নারী বানাইছে, সে তার নারীত্ব নিয়ে থাকতে চায় না, তার নারীত্বটাকে সে বাদ দিয়া পুরুষ হতে চায়। অনেক লম্বা কথা, হুজুর চলে আসছে, এই জন্য আমার কথা এখানেই সমাপ্ত। বলেন তো শুরু থেকে কয় প্রকার মানুষ আল্লাহ হাসরের ময়দানে তাকায় দেখবে না? বলেন কয় প্রকার? এক নাম্বার যে মানুষগুলো দান করে উপকার করে বলে বেড়ায়, খোটা দেয়। দুই নাম্বারে যে মানুষগুলো মিথ্যাকে নিজের রিজিকের মাধ্যম বানায়। তিন নাম্বারে যেই সন্তানগুলো মা বাবার অবাধ্য হয়। চার নাম্বারে যে মানুষগুলো মদ, ইয়াবা, ফেন্সিডিল, নেশাকে নিজের পণ্য বানায়া, খাদ্য বুক বানায়া, এটার ভিতরেই থাকতে থাকতে দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। পাঁচ নাম্বারে যে মানুষগুলো আল্লাহ রব্বুল আলামিনের বিধান মানে না, নিজের প্রতিবেশীকে কষ্ট দেই দেওয়ার মতো। ছয় নাম্বারে দায়ুস দায়ুসা। সাত নাম্বারে যেই লোকটা টাকনুর নিচে কাপড় পরে। আট নাম্বারে যে পুরুষ নারী হতে চায়, নারী পুরুষ হতে চায়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই আট প্রকার আট প্রকার যে কথা বললাম, এই প্রতিটা কথা থেকে যেন আল্লাহ আমাদেরকে বাঁচায় রাখে, হেফাজত করে, আমরা যেন এগুলো থেকে দূরে থাকতে পারি। আল্লাহ তাআলার হুকুমগুলো মাইনা সুন্দর করে নিজের জান্নাতটা কামায়া মাওলার ডাকে সাড়া দিয়া কবরে যেতে পারি। আল্লাহ সকলকে তৌফিক দান করুন। জুড়ে বলেন আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।